নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। একজন পুরুষ যখন রেগে যায়, তার চিৎকারে মাথা গরমে তা প্রকাশ পায়, কিন্তু চুপ থাকলে বোঝা যায় না যে তিনি চিন্তামগ্ন নাকি তার ভেতরে ভেতরে কিছু একটা চলছে, কিছু একটা সে লুকিয়ে রাখছে। পুরুষের আবেগ বোঝা সহজ নয়, কারণ আবেগগত পরিপক্কতা মানে যে শুধু ঠান্ডা থাকা নয়, বরং গভীরভাবে নিজের এবং অন্যের অনুভূতি বুঝে তা সম্মানের সঙ্গে, বুদ্ধির সঙ্গে পরিচালনা করা। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। যে কোনো সম্পর্কে থাকাকালীন একজন ম্যাচিওর পুরুষ সাধারণত কোন আচরণগুলি করে থাকে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। যে কোনো কিছু মন দিয়ে শোনা। জানেন তো, একজন ম্যাচিওর ছেলে যে কোনো কথা শুধু শোনে না, তারা ভেতর থেকে অনুভব করে। তাদের সঙ্গীর কথা, তাদের নিঃশব্দতা, চুপ থাকা, এই সমস্ত বিষয়গুলিকে মন থেকে উপলব্ধি করে। তারা বোঝার জন্য মন দেন, কোনো কিছুর প্রতিক্রিয়ার অপেক্ষা তারা কিন্তু কখনো করেন না। দ্বিতীয়ত, তাদের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারা। জানেন তো, যারা ভীষণ ম্যাচিউরিটি রাখে তারা কখনো হুট করে রেগে গিয়ে কাউকে কিছু বলে না, বরং সময় নিয়ে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করে। তিনি বোঝার চেষ্টা করেন যে কেন উল্টো দিকের মানুষটি এমন করছেন এবং কিভাবে প্রকাশ করলে কোনো সম্পর্ক ভালো থাকবে। এটাই কিন্তু যে কোনো বুদ্ধিমান মানুষের, ম্যাচিওর মানুষের প্রধান লক্ষণ। যথেষ্ট আত্মবিশ্বাসী থাকা। ভয়, দুঃখ কিংবা সংশয় প্রকাশ করতে তারা কিন্তু পিছপা হন না। তারা ভাবেন না যে সবার সামনে নিজের দুঃখের কথাটা কিংবা ভয়ের কথাটা বললে কে কিভাবে রিয়্যাক্ট করবে। সেই মানুষগুলি জানেন যে দুর্বলতা মানেই ঘনিষ্ঠতার দরজা খুলে দেওয়া। এটি কিন্তু সাহসিকতারই আর একটা রূপ। তাই তারা নিজেদের দুর্বলতা প্রকাশে কখনো ভয় পান না। যেটা তাদের মনে থাকে সেটা কিন্তু তারা বলে দেয় জনসমক্ষে।
কথা দিয়ে কথা রাখা। যে কোনো কথা দেওয়াকে তারা কিন্তু সিরিয়াস হিসেবে নেয়। আজকে কথা দিলাম, কালকে সেটা ভুলে গেলাম, এমন কাজ তারা করে না। তারা যে কোনো দায়িত্ব নিতে চিন্তা করে না, দ্বিধাবোধ করেন না, বরং সম্পর্ক উন্নয়নে তারা সর্বদা উদ্যোগী থাকেন। ফলে নিজের কথা তারা সব সময় রাখতে কিন্তু ভোলে না। তারা তাদের কমিটমেন্টে সব সময় দৃঢ় থাকে, সেখান থেকে তারা এক পাও এদিক ওদিক কিন্তু হন না। ভালোবাসার মানুষটিকে যথেষ্ট মর্যাদা দেওয়া। তারা চান না যে তার ভালোবাসার মানুষটি বদলে যাক, বরং যেভাবে তিনি আছেন সেভাবেই যেন তাকে ভালোবেসে যেতে পারে। জানেন তো, ভালোবাসার ক্ষেত্রে মানুষের মনোভাব সবসময় একরকম থাকে না। তারা চায় যে কখনো কখনো তার ভালোবাসার মানুষটি সম্পূর্ণ বদলে যাক, কিন্তু যেই মানুষটিকে আপনি যা দেখে ভালোবেসেছিলেন সেই মানুষটি যদি বদলে যায়, তাহলে সেই ভালোবাসার আর অর্থ কি রইল? আর এই গ্রহণযোগ্যতাই যে কোনো ভালোবাসার সম্পর্ককে আরো গভীর করে তোলে। ওপরের এই ছোট ছোট লক্ষণগুলি একজন ম্যাচিওর পুরুষকে আরো দায়িত্বশীল, সংবেদনশীল এবং বিশ্বস্ত করে তোলে। সম্পর্কে ভালো সঙ্গী হতে হলে প্রতিদিন শেখা, বদলানো, নিজের ভেতর মানুষটিকে নতুনভাবে গড়ে তোলা, এই ছোট ছোট কারণগুলি তো জীবনে বেঁচে থাকার, সম্পর্কে ভালো থাকার সব থেকে বড় চ্যালেঞ্জ, আর সেই সঙ্গে সম্পর্ককে টিকিয়ে রাখার সবচাইতে বড় শক্তি। আপনার জীবনেও কি আছে এমন কোনো ম্যাচিওর দায়িত্ববান পুরুষ? তাহলে অবশ্যই নিচে আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।